রেলপথে আবারও ভারতের সাথে বাণিজ্য শুরু হলো। চ্যানেল টোয়েন্টি ফোরের একটা সংবাদ পেলাম, সেখানে বলা হয়েছে রেলপথে আবারও বাংলাদেশ ভারতের মধ্যে পণ্য পরিবহন শুরু। এটা হচ্ছে প্রায় নয় মাস পর আবারও উত্তরের রেলপথ দিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক পণ্য পরিবহন শুরু হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ বিশ তারিখ বিশ ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশের রাধিকাপুর বিরল স্থল সীমান্ত হয়ে এই দুই দেশের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হলো। জুলাইতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে বন্ধ হয় যাত্রীবাহী পরিবহন। তার আগে অবশ্য চাহিদা না থাকার কারণে মে মাসে বন্ধ হয়ে যায় রাধিকাপুর বিরল সীমান্ত হয়ে বাংলাদেশমুখী পণ্যবাহী ট্রেন চলাচল। এদিন দীর্ঘ নয় মাস পর পশ্চিমবঙ্গের উত্তরের এই সীমান্তে বুধবার দুপুরে রাধিকাপুর স্টেশন স্টেশনে এসে পৌঁছায় ভারতের পণ্যবাহী ট্রেন। কাস্টমস সহ সরকারি সমস্ত নিয়ম মেনে ট্রেনের যাবতীয় নিরাপত্তাজনিত বিষয় খতিয়ে দেখে রেল ও বিএসএফ এর কর্মকর্তারা এরপরই বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে পণ্যবাহী ট্রেনটি রাধিকাপুর। এটা এরপর তিনি বলেন ছেচল্লিশটি বগি নিয়ে এই ট্রেন বাংলাদেশের বিরলে পৌঁছাবে। এটা চীনামাটির প্লেট তৈরির ডাস্ট পাউডার নিয়ে এই ট্রেন আজ রওনা দিয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। গেদে, দর্শনা, পেট্রাপোল, বেনাপোল এবং রাধিকাপুর ও বিরল ভারত বাংলাদেশের মধ্যে পশ্চিমবঙ্গ হয়ে মোট এই তিনটি রুট ব্যবহার করে করেই চলে রেলপথে পণ্য আমদানি রপ্তানি। এখানে ভুল লিখছে। আচ্ছা, এর মধ্যে জুলাই আন্দোলনের পর নিরাপত্তার অজুহাতে বন্ধ হয়ে যায় রেলপথের আমদানি রপ্তানি, কিন্তু মাত্র তিন মাস পরে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে পেট্রাপোলটা চালু হয়। আর রেলের তথ্য বলতে রেলপথে আদান প্রদান পুনরায় শুরু হলে শুরু হয় হওয়ার পর ভারত থেকে অন্তত চল্লিশ হাজার টন পণ্য বাংলাদেশে পৌঁছেছে। এটা হলো একটা সংবাদ। এই সংবাদটা দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু পণ্য পরিমাণ কম হওয়ার কারণে মে মাসের দিকে বন্ধ হয়ে যায় চাহিদা না থাকার কারণে। এখন কিন্তু প্রতিকূল পরিবেশ, দুই দেশের মাঝে কিন্তু উত্তপ্ত অবস্থা যাচ্ছে। এই উত্তপ্ত উত্তপ্ত অবস্থার সময়ই এই পথে যেহেতু পণ্য আসছে, আমরা কিন্তু পজিটিভলি এটা নিতে পারি, নেগেটিভ নেওয়ার কিছু নাই। দুই দেশেই আমরা চাই যে দুই দেশের মাঝে সম্পর্ক বৃদ্ধি পাক, দুই দেশের মাঝে অন্তত মেডিকেল ভিসাটা চালু হোক, অন্যান্য বিজনেস ভিসা চালু হোক। আমরা যারা বিজনেস ভিসা হোল্ডার, আমাদের বিজনেস ভিসাটা চালু হোক। আমার ওখানে কিছু ব্যবসায়িক কিছু কাজ পড়ে আছে, যেতে পারছি না, আমার সেগুলো সমাধানও করতে পারছি না, সেগুলো কিন্তু হয়ে যাবে যদি আমাদেরটা মেঘালয় দিয়ে এবার ওখান থেকে ভিসা করব, ঢাকা থেকে না দিয়ে সিলেট থেকে দিব, আমাদের যেহেতু ময়মনসিংহ, ওখান থেকে ই পাওয়ার জন্য। এটা হয়ে গেলে আমাদের সবার জন্য এবং উভয় দেশের জন্যই মঙ্গল।